ওকে বন্ধুরা, আজকে দেখবো এবার তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। আগামী দিনের এনার্জির জন্য কালেকটিভদের পজিটিভ থেকো, এটা কালেকটিভ রিডিং, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। তো দেখি এবার ঈশ্বর তোমাদের আগামী দিনে কি এনার্জি দিচ্ছে, কি ঘটতে পারে। কিং অফ পেন্টিকেলস, বৃষকন্যা মকর, তোমাদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, নতুন কাজ, নতুন সুযোগ আসছে, কিন্তু ওভার থিঙ্কিং করতে না করছে। নাইন অফ সোর্ডস রিভার্স এসছে, দুশ্চিন্তা করলে কিন্তু কাজের কাজটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। Page of pen page of wands, সুযোগ তোমার হাতের সামনে আসবে, তোমাকে কিন্তু তার সদ্ব্যবহার করতে হবে। পেজ অফ ওয়ান্স, সুযোগটাকে এগিয়ে গিয়ে গ্র্যাব করতে হবে, নিজের আয়ত্তে আনতে হবে। ওকে, আর কি হচ্ছে দেখো, ace of wow, ace of wands, নতুন কাজের সুযোগ আসছে। পেজ অফ পেন্টিকেলস, তো অ্যাডভান্সও আসবে। হ্যাঁ, ফাইভ অফ কাপস আর নাইট অফ কাপস। আফসোস করছো কেন? আফসোস করছো? ফাইভ অফ কাপস, দেখো সুযোগটা হাতছাড়া যাতে না হয় সেটা খেয়াল রেখো। হুম, চ্যারিয়ট আর ওয়ার্ল্ড কার্ড, খুব সম্ভবত তোমাকে হয়তো ভ্রমণে যেতে হতে পারে, মানে পরিবারের থেকে একটু দূরত্বে গিয়ে কাজটা করতে হবে, এটাই যা দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ড কার্ড, একটা হয়তো বিদেশে গিয়ে কাজটা হবে, বৈদেশিক কোনো কোম্পানির সঙ্গে তোমার হয়তো বিদেশে ভ্রমণ করতে হতে পারে, একটা ডিস্টেন্স হয়তো তোমাকে ট্রাভেল করতে হতে পারে, সেই জন্য একটু আফসোস করছো, বাড়ির থেকে অনেকটা দূরে হয়তো যেতে হতে পারে, সেই জন্য। দেখি এবার লাভ লাইফে কি ঘটতে পারে। লাভ লাইফে pictures, looking at the picture, missing you, তোমাকে মিস করছে, নস্টালজিয়া, হ্যাঁ, unconditional love, giving and receiving, এই সম্পর্কে নতুন করে মেমোরিজ তৈরি করার চেষ্টা করছে, নতুন করে স্মৃতি তৈরি করার চেষ্টা করছে। এই সম্পর্কের মধ্যে আনকন্ডিশনাল ভালোবাসা আছে, একে অপরকে ইকুয়াল ভালোবাসার একটা সংকেত সে পাচ্ছে। হুম, অ্যাফেকশন রিটার্ন, তুমি যতটা ভালোবাসবে ততটাই ও তুমি ভালোবাসা ফেরত পাবে, সেই সম্পর্ক কিন্তু আসছে। কার্মিক রিলেশনশিপ, খুব সম্ভবত এখানে কার্মিক কোনো সম্পর্ক আছে যেটা কি বাদ দিতে হবে তোমার জীবন থেকে, বা সেই মানুষটার জীবন থেকে সে বাদ দিয়ে কিন্তু তোমার দিকে আসছে। আর হুম, needing time, cycle and taking time, time to heal, progress, একটু সময় লাগবে, যেহেতু কিছু বাদ দিয়ে তোমার কাছে আসছে, এর জন্য সময়টা একটু প্রয়োজন। তোমাকে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে এই সম্পর্কের জন্য, একটু অপেক্ষা করতে হবে। সেই মানুষটা কিন্তু অনেক কিছু বাদ দিয়ে, অনেক তিক্ত অনুভূতি বাদ দিয়ে তোমার কাছে আসতে, সেটার জন্য একটু হলেও তোমাকে ধৈর্য আর অপেক্ষার মধ্যে থাকতে হবে। গাইডেন্স কি আছে দেখি।
It's time to take action. তোমাকে অ্যাকশন নিতে হবে কর্মক্ষেত্রের উন্নতির জন্য, তোমাকেই কিন্তু অ্যাকশন নিতে হবে, এগিয়ে গিয়ে কাজটাকে হাতে নিতে হবে। এখানে nothing is yet set as in stone, এখনো কিন্তু সবকিছুই একদম পাথরে লেখার মতো নয়, কিছু চেঞ্জ হতে পারে। এখানে যেটা বলেছিলাম সবার জন্য এনার্জি কিন্তু ডিফারেন্ট থাকতে পারে, কিছু হয়তো মিলবে, কিছুতে নাও মিলতে পারে। ওয়ার্ক থ্রু your fears, তোমার তোমার ভয়ের তুমি যেই কারণগুলোতে ভয় পাও সে তাই সেই কারণের উপরে কিন্তু তোমাকে কাজ করতে হতে পারে। ভয়টাকে তোমার জীবন থেকে সরাতে হবে। যে যেই কারণে তোমার ভয় লাগছে, কোনো কোনো কারণে তোমার নার্ভাস ফিল হচ্ছে, সেই নার্ভাসনেসের উপরে কাজ করো যে না, আমাকে নার্ভাস হলে চলবে না, আমাকে কিন্তু কনফিডেন্স কনফিডেন্স নিয়ে এগোতে হবে, কনফিডেন্টলি এগোতে হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আগামী দিনের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর শুভরাত্রি, ভালো থেকো সবাই।